Friends, welcome to my channel. আবারও আসলাম তোমাদের সামনে নিত্য নতুন ব্লগ নিয়ে। তো আজকে আমাদের স্পেশাল ব্লগ হতে চলেছে বালুরঘাট অভিযাত্রী ক্লাবের দুর্গাপুজোর প্যান্ডেলের কাজ তোমাদেরকে দেখানো হচ্ছে। তো তোমরা পাশে থেকো আর দেখতে থাকো। এখনও দুর্গাপুজোর কাজ কমপ্লিট হয়নি, আনকমপ্লিটেই তোমাদেরকে দেখানো হচ্ছে। আর যখন কমপ্লিট হয়ে যাবে বন্ধুরা, তখন আমরা নতুন ভিডিও আপলোড করে তোমাদেরকে দেখানো হবে। তো আমাদের চ্যানেলে তোমরা যারা নতুন হয়ে এসেছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো নিত্য নতুন ব্লগ দেখানোর জন্য, দেখার জন্য। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো কীরকম কাজ চলছে। বন্ধুরা, তোমরা দেখতেই পেলে দুর্গাপুজোর প্যান্ডেলের কাজ খুব তাড়াতাড়ি কাজ চলছে। আর প্যান্ডেলটা দেখে তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট বক্সে কমেন্টে জানাবে। আর আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে। এই বলে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। বন্ধুরা, আবার অন্য কোনো ব্লগে তোমাদের সাথে দেখা হবে। টাটা।